কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে অটো টোটো চলাচল নিষিদ্ধ করা হয়েছে বললেন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। শিল্পাঞ্চলের অতি ব্যস্ততম সড়কপথ কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে অটো টোটো চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। শুক্রবার এমনটাই বললেন বারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে এদিন আতপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। উক্ত শিবিরে হাজির হয়ে পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, কল্যাণী এক্সপ্রেসওয়েতে অটো কিংবা টোটো চলাচল করলে সেই গাড়ি বাজেয়াপ্ত করা হবে। পাশাপাশি চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাছাড়া ব্যস্ততম ঘোষপাড়া রোডে পার্কিং সমস্যা নিয়েও যথাযথ ব্যবস্থা নেওয়ার কথা বলেন পুলিশ কমিশনার।
টোটো অটো নিয়ে প্রথম রুল হচ্ছে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়েতে কোনোভাবে টোটো অটো চলতে দেব না। যদি কোনোভাবে ভায়োলেশন হয়, আমি আমার অফিসার্সকে বলে দিয়েছি টোটো অটো সিজ হবে আর যা ড্রাইভার আছে তার আগেনস্ট ব্যবস্থা নেওয়া হবে। আচ্ছা, অন্য জায়গায় টোটো অটোরা চলা চলে কেন কি এটা একটা মিডিয়াম আছে অফ ট্রান্সপোর্ট। তো টোটো নিয়ে এখনো পলিসি যেটা আছে গভর্নমেন্টের পলিসি, because ওটা তৈরি হচ্ছে, তো যেরকম পলিসি হবে সেই হিসাবে আমরা করব। কিছু কিছু অটো ইলিগাল বেআইনি অটো চলছে, তার সম্বন্ধে একটা মিটিং আমাদের হয়েছিল। আমরা অলরেডি আরটিও সঙ্গে ওটা কাজ করছি, কোন রোড স্পেসে কোন রুটে কতটা অটো या টোটো আমরা অ্যালাউ করব, সেইটা আমরা একটা আমাদের নিজস্ব অ্যাসেসমেন্ট করে সেটা আমরা যখন এটা ফাইনালাইজ হয়ে যাবে তখন ওদেরকে পারমিট দেওয়া হবে। পারমিট বাইরে যারা আছে তাদের টোটো অটো যদি ওরা চালায় সেটা সিজ করা হবে।
বলছি স্যার, ব্যস্ততম ঘোষপাড়া রোডে একটা পার্কিং নিয়ে সমস্যাটা বলছি।
পার্কিং নিয়ে এক বিশেষ সমস্যা কেন হচ্ছে, কেন কি কিছু কিছু এস্টাবলিশমেন্ট, হসপিটালস, স্কুলস নতুন নতুনভাবে আসছে, তো ওদের নিজস্ব কোনো পার্কিং নেই অ্যান্ড এই পার্কিংটা ইভেন রোড পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তো এটা কিছু সলিউশন আমাদেরকে বের করতে হবে। আমি আমাদের অফিসার্সকে বলেছি ওখানে লোকালাইজড কি সলিউশন হয় সেটা করা হবে।
তার সংযোজন, আতপুর সাব ট্রাফিক গার্ডের অধীনস্থ ঘোষপাড়া রোড খুব ব্যস্ত। ওই রোডে অটো এবং টোটো চলাচল খুব বেড়েছে, যানবাহন চলাচলও বেড়েছে। তাই ঘোষপাড়া রোডে ট্রাফিক ব্যবস্থা আরও উন্নত করতে হবে।
যেটা mainly Antpur traffic guard cover করে ঘোষপাড়া রোড, সেটা খুবই বিজি। আমি এখন আসার সময়ও দেখছিলাম এখন নাম্বার অফ অটোস টোটোস এতটা বেড়ে গেছে। তাছাড়া যে প্রাইভেট ভেহিকেলসের সংখ্যাটা অনেকটা বেড়েছে। কিছু কিছু হসপিটালস আর এস্টাবলিশমেন্ট যে আছে ওখানে দেখছি প্রচুর গাড়ি যে আছে ওরা পার্কিং করেছে। খুব পার্কিংয়ে মানে ডিসিপ্লিন আছে সেটা মনে হলো না।
তো খুবই চ্যালেঞ্জিং এটা আতপুর ট্রাফিক গার্ড যেটা আছে সেটা চ্যালেঞ্জিং অ্যাসাইনমেন্ট আছে। তবেও আমি দেখেছি মোরলেস আপনারা যে ট্রাফিক ব্যবস্থা যে আছে সেটাকে সুচারুভাবে চালাতে সক্ষম হয়েছেন। আরও অনেক আমাদের ট্রাফিক এখানে এই দিকে ব্যবস্থাটাকে ইমপ্রুভ করতে হবে।
উক্ত শিবিরে পুলিশ কমিশনার ছাড়াও হাজির ছিলেন কমিশনারেটের D C north Ganesh Biswas, A C P traffic Soumananda Sarkar, A C P Jagaddal Abhishek Baliyar প্রমুখ। সাধারণ মানুষের মধ্যেও ট্রাফিক সচেতনতা বাড়াতে এদিন হেলমেটহীন বাইক আরোহীদের পথ আটকে তাদের মাথায় হেলমেট পরিয়ে দিলেন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। তার কথায়, রাস্তা সুরক্ষিত রাখার দায়িত্ব সকলের।
ये दारुण मोटरसाइकिल दिए सो हैं यार, ये क्या तुम गर्लफ्रेंड को घुमाने के लिए लिए हो ऐसी हैं? क्यों भैया, कितने रुपए की मोटरसाइकिल है पता है तुम्हें? और ये कितने का आता है? पाँच सौ का नहीं आता है। बढ़िया वाला हेलमेट लेना है कि कम से कम हजार रुपए से ऊपर का आएगा। और नेक्स्ट टाइम मत चलाना, ठीक है? ये जो एक्सीडेंट है ना, वो बोल के नहीं आता है। गिर गए, जाके लगा सीधे तुम्हारा सिर दीवार में। अगर ये है तो बच जाओगे, ये टूट जाएगा तुम्हारी खोपड़ी बच जाएगी।
Barrackpore police commissioner Alok Rajoria जी इस बार सड़कों पर है और सड़कों पर देख पा रहे हैं कि जो भी युवा बेपरवाह लापरवाह होकर अपने घरों से निकल आए, उन्हें हेलमेट देकर उन्हें सुरक्षा के बारे में बताते हुए ये तमाम तस्वीरें देख पा रहे हैं आप हमारे चैनल के माध्यम से।
ये नहीं रहा, थोड़ी सी क्लॉटिंग हो गई, पैर, जानते हो ये बात? फाइन देना हमारा उद्देश्य नहीं है, ये बांटना भी उद्देश्य नहीं है। सिर्फ ये इस चीज के लिए भैया तुम मत करो, ठीक है?
बंद करो उसको, बंद कर, हुआ चला अब वो गाड़ी में जाएगा वो लेगा।